আমরা ইদানিং দেখা যাচ্ছে যে কিডনি নিয়ে খুব দুশ্চিন্তা করি। একটা সময় ছিল আমরা আসলে কিডনি নিয়ে খুব একটা মাথা ঘামাতাম না, বাট ইদানিং কিডনিটা আমাদের অনেক নজর কেড়েছে। এখন একটা রুটিন ইনভেস্টিগেশন করতে গেলেই বিভিন্ন ধরনের ডক্টররা কিন্তু ক্রিয়েটিনিন করতে দেয়। তার মানে আমরা এখন বুঝতে পেরেছি যে কিডনি আসলে একটা খুব ইম্পর্টেন্ট অর্গ্যান আমাদের শরীরের জন্য। তো আমরা যদি আগের থেকে কিছু পদক্ষেপ নিয়ে চেষ্টা করি যে আমার কিডনিটাকে সুস্থ রাখার, তাহলে যেটা হবে যে আমার কিডনিটা ভালো থাকলো, আমার আর কিডনিটা খারাপের দিকে গেল না, আমি কিডনি নিয়ে আর চিন্তা করতে হলো না। এখন তাহলে আমাকে চিন্তা করতে হবে যে আমাদের দেশে বিশেষ করে কি কি কারণে কিডনি নষ্ট হয় বা কি কি কারণে কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর পিছনে সবচেয়ে বেশি আমি দায়ী করব যে আমাদের দেশে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার, আনকন্ট্রোল ডায়াবেটিস এবং আনকন্ট্রোল ব্লাড প্রেশার একটা বিশাল ভূমিকা রাখে কিডনি নষ্টের জন্য। তাহলে যাদের অনেক দিন ধরে হাই ব্লাড প্রেশার আছে এবং ডায়াবেটিস আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন যে এই দুটো যেন কন্ট্রোলে থাকে। সেটা এখন আমি যেহেতু বলছি প্রাকৃতিক উপায়, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব যে প্রাকৃতিক উপায়ে এইগুলোকে কন্ট্রোলে রাখার জন্য। প্রাকৃতিক উপায় বলতে আমি হার্বাল মেডিসিন খেতে পারি, বা আমি ঘরোয়া যে সবজি বা হার্বস বা স্পাইসেস যেগুলো আমার ডায়াবেটিস এবং প্রেশারের উপর বিশাল একটা প্রভাব ফেলবে, ভালো রাখবে, সেগুলো খেতে পারি। আমি এক্সারসাইজ করতে পারি, আমি বিভিন্ন রকম ব্যায়াম করতে পারি, যোগা করতে পারি, আমি ডিটক্সিফিকেশন ম্যাসাজ নিতে পারি। এগুলো করে আমার ডায়াবেটিস আর ব্লাড প্রেশারটাকে যেভাবে হোক কন্ট্রোলে রাখতে হবে। 2 নম্বর হচ্ছে আমরা অনেকেই স্মোক করি এবং যারা স্মোকার্স তারা সবসময় স্মোকিংয়ের পক্ষেই কথা বলবেন, কিন্তু স্মোকিং আসলে এমন কোনো অসুখ নাই যেটাতে সাহায্য করতে হেল্প না করে। মানে স্মোকিংটা আসলে খুবই খারাপ আমাদের যে কোনো ব্যাপারের জন্য, শুধু হার্টের জন্য বা লাংসের জন্য যে স্মোকিং খারাপ তা কিন্তু নয়, কিডনির জন্য স্মোকিংটা খুব খারাপ। তাহলে আমাকে স্মোকিংটা যেভাবে হোক ছাড়তে হবে যদি আমি স্মোকার হই। 3 নম্বর হচ্ছে দেখা গেছে যে অবেসিটি, মানে যারা অতিরিক্ত ওজন বহন করে বা অনেক বেশি মোটা, তাদের কিডনি রোগ হওয়ার সম্ভাবনা একটা বেড়ে যায়। এটা অবশ্য অনেকটা দেখা যায় যে যেহেতু যারা মোটা তারা খুব একটা নড়াচড়া করতে পারে না, বা তারা অনেক বেশি আনহেলদি খাবারগুলো খায় বা ফাস্ট ফুড বা বাইরের খাবারগুলো খায়, সো এগুলো থেকে কিডনির ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। 4 নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কিছু কিডনি ডিজিজ থাকে জেনেটিক্যাল, মানে ফ্যামিলিতে যদি থাকে বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, তাহলে সেখান থেকে আমার হতে পারে। তো সেজন্য রিসেন্টলি কিছু স্টাডিজে দেখা গেছে তারা বলছেন যে ইভেন এই জেনেটিক ডিজিজগুলোও কিন্তু আমাদের শরীরে সুপ্ত অবস্থায় থাকে, মানে লেটেন্ট ফেজে থাকে। সো আমি যদি আগের থেকে কিছু ন্যাচারাল পদ্ধতিতে নিজের শরীরটাকে যদি পিউরিফাই করতে পারি কোনোভাবে, তাহলে দেখা যাবে যে এই অসুখগুলো আর লেটেন্ট থেকে এটা অ্যাক্টিভ ফর্মে আসবে না। তাহলে আমরা জেনেটিক ডিজিজগুলোকেও কিন্তু প্রতিরোধ করতে সক্ষম হব এই ন্যাচারাল পদ্ধতিগুলো যদি আমি অবলম্বন করতে পারি। আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় এবং এগুলোতেও কিছু স্টাডিজ বা এক্সপেরিমেন্ট করে দেখা গেছে যে সায়েন্টিস্টরা বের করেছে যে আমরা যদি অনেক স্ট্রেস থাকি বা ভয়, দেখা গেছে যে ভয় বিভিন্ন রকম কারণে যদি আমি ভয় পাই বা ভীত থাকি, এসব কারণেও কিন্তু কিডনি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা বেড়ে যায়। এবং কর্টিসল একটা খারাপ হরমোন আমাদের শরীরে, সো কোনো কারণে যদি এই কর্টিসল লেভেলটা বেড়ে যায় আমাদের বডিতে, সেটাও আলটিমেটলি কিন্তু ব্লাড প্রেশার বাড়াতে পারে, ডায়াবেটিস বাড়াতে পারে বা বিভিন্নভাবে আমার কিডনির উপর একটা এফেক্ট করতে পারে। তাহলে এই প্রাকৃতিক উপায়গুলো ছাড়া কিন্তু আপনি স্ট্রেস ফ্রি হওয়ার সম্ভাবনা খুব কম। আপনি হয়তো ঘুমের ওষুধ খেতে পারেন বা এই জাতীয় মেলাটোনিন জাতীয় কিছু খেতে পারেন, খেয়ে আপনি হয়তো নিজেকে রিলিফ করতে পারবেন, বাট সেটা তো খুব অল্প সময়ের জন্য। তাহলে স্ট্রেস রিলিফ করার জন্য কিন্তু আপনাকে ওই প্রাকৃতিক উপায়গুলোই বেছে নিতে হবে। সেটা হচ্ছে ইয়োগা, মেডিটেশন, ডিটক্সিফিকেশন ম্যাসাজ বা এই ধরনের বিভিন্ন জিনিস যেগুলো আপনাকে রিল্যাক্স করতে সাহায্য করবে। সেজন্যই আমি একটা কথা বারবার বলি, prevention is better than cure. তো আমি যদি আগের থেকেই পদক্ষেপ নিয়ে ফেলি যে আমার এই এই কারণে আমার কিডনিতে এফেক্ট করতে পারে, আমি তাহলে আগের থেকে এই ন্যাচারাল ওয়েগুলো ধরে এগুলো যদি প্র্যাকটিস করি, আমি আগের থেকেই সুস্থ থাকতে পারবো এবং আমি আগের থেকেই কিডনিকে সুরক্ষায় রাখতে পারবো।